আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, সারা দেশের মধ্যে ত্রিপুরাতেই প্রথম অঙ্গনওয়াড়ি সেন্টারকে এনার্জি এফিসিয়েন্সি কার্যক্রমের সঙ্গে যুক্ত করা হয়েছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বলেছেন, ভারতের কন্ট্রোলার এবং অডিটর জেনারেল ক্যাগ অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে কাজ করছে এবং এর বিশ্বাসযোগ্যতা ও সত্যতা এখন বিশ্বব্যাপী স্বীকৃত। রাজ্যের উনিশটি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট বা আইটিআই এর উন্নতিতে রাজ্য সরকার টাটা টেকনোলজি লিমিটেডের সঙ্গে যৌথভাবে কাজ করবে। সন্তোষ ট্রফি জাতীয় সিনিয়র ফুটবল প্রতিযোগিতার ডি গ্রুপের দ্বিতীয় রাউন্ডের খেলায় আগামীকাল ত্রিপুরা ও সিকিম পরস্পরের মুখোমুখি হবে। বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, সারা দেশের মধ্যে ত্রিপুরাতেই প্রথম অঙ্গনওয়াড়ি সেন্টারকে এনার্জি এফিসিয়েন্সি কার্যক্রমের সঙ্গে যুক্ত করা হয়েছে। বিদ্যুৎ সাশ্রয়ের লক্ষ্যে এবং পরিবেশ বান্ধব হিসেবে ভারত সরকারের শক্তি মন্ত্রক এই উদ্যোগ নিয়েছে। আজ আগরতলায় প্রজ্ঞা ভবনে ন্যাশনাল এফিশিয়েন্ট কুকিং প্রোগ্রামের সূচনা করে তিনি কথা বলেন। অনুষ্ঠানে বিদ্যুৎমন্ত্রী রাজ্যের একশোটি অঙ্গনওয়াড়ি সেন্টার ও প্রাথমিক বিদ্যালয়ের প্রতিনিধিদের হাতে ইলেকট্রিক্যাল কুক টপ তুলে দিয়েছেন। মন্ত্রী শ্রীনাথ বলেন, পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী এই কুক টপ অতি দ্রুত রান্না করতে সক্ষম এবং এতে অগ্নিসংযোগের কোনো ঘটনা ঘটার আশঙ্কা নেই। এই পর্যায়ে মোট দু হাজার অঙ্গনওয়াড়ি সেন্টারে রান্নার জন্য কুকটপ বা বৈদ্যুতিক চুলা দেওয়া হবে। ধাপে ধাপে রাজ্যের দশ হাজার দুশো তেইশটি অঙ্গনওয়াড়ি সেন্টারকেই কুকটপ দেওয়া হবে। বিদ্যুৎমন্ত্রী পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার সুবিধা নিয়ে জনগণের মধ্যে সচেতনতা গড়ে তোলার উপর জোর দেন। সমস্ত সরকারি, বেসরকারি এবং ব্যক্তিগত পরিসরে এই যোজনা বিদ্যুৎ বিলকে একেবারে আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবে বলেও তিনি আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ নিগম লিমিটেডের managing director Biswajit Basu, finance director Sarbajit Singh Dogra এবং সমাজ কল্যাণ ও সমাজশিক্ষা দপ্তরের অধিকর্তা তপন দাস সহ অন্যান্য আধিকারিকরা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারলে যে কোনো সংবাদ মাধ্যমের গ্রহণযোগ্যতা অনেক বেশি বাড়ে। সেই কারণে দেশ এবং রাষ্ট্রের মঙ্গলের জন্য সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন অত্যন্ত জরুরি। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হেডলাইন্স ত্রিপুরা সংবাদ মাধ্যমের বর্ষপূর্তি ও শারদ সম্মান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি কথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, মেয়র দীপক মজুমদার, লাপাতা লেডিস সিনেমার স্ক্রিপ্ট রাইটার বিপ্লব গোস্বামী প্রমুখ। এই অনুষ্ঠানে সারা রাজ্যের বাহান্নটি ক্লাবকে শারদ সম্মান পুরস্কার প্রদান করা হয়। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, সাংবাদিকদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের ক্ষেত্রে সরকার সচেষ্ট। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে জাতীয় প্রেস দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা বলেন। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং আগরতলা প্রেস ক্লাবের সহায়তায় আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যের তিনজন বরিষ্ঠ সাংবাদিক চিত্রা রায়, মোহিত পাল এবং সুপ্রিয় দত্তকে সম্বর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, বরিষ্ঠ সাংবাদিক শেখর দত্ত, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য প্রমুখ। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত কুমার ভট্টাচার্য।
লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বলেছেন, ভারতের কন্ট্রোলার এবং অডিটর জেনারেল ক্যাগ অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে কাজ করছে এবং এর বিশ্বাসযোগ্যতা ও সত্যতা এখন বিশ্বব্যাপী স্বীকৃত। আজ নতুন দিল্লিতে চতুর্থ অডিট দিবসে বক্তব্য রাখার সময় শ্রী বিড়লা উল্লেখ করেন, তিনি ভারতীয় অডিটিং সিস্টেম অধ্যয়ন করার জন্য বিভিন্ন দেশ থেকে মানুষজনকে ভারতে আসতে দেখেছেন। তিনি বলেন, ভারতে আগতরা ভারতীয় পদ্ধতি শিখে তা নিজেদের দেশে গ্রহণ করার চেষ্টা করে। উল্লেখ্য, ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের প্রতিষ্ঠানের সূচনা এবং সুশাসন, স্বচ্ছতা এবং জবাবদিহিতার প্রতি তারা অবদানকে স্মরণ করার জন্য প্রতি বছর ষোলোই নভেম্বর অডিট দিবস পালিত হয়। কেন্দ্রীয় খাদ্য, জনসংভরণ ও ভোক্তা স্বার্থ বিষয়ক দপ্তরের প্রতিমন্ত্রী নিবুবেন জয়ন্তীভাই বাম্ভানিয়া আজ আগরতলায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। সাক্ষাৎকালে উভয়ের মধ্যে রাজ্যের উন্নতিকল্পে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। রাজ্যের নবনিযুক্ত অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তীও আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে আজ Voluntary Health Association of Tripura এবং পশ্চিম জেলার টিআরএলএম এর ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের যৌথ উদ্যোগে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের নিয়ে তামাক নিয়ন্ত্রণের লক্ষ্যে জেলা স্তরের এক সচেতনতা বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরার জেলা শাসক তথা সমাহর্তা ডাক্তার বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিকরা। তামাকমুক্ত গ্রাম ভিত্তিক প্রচারে মহিলাদের সক্রিয় ভূমিকা সুনিশ্চিত করতে এই আলোচনা সভার আয়োজন করা হয়। নিউমোনিয়া রোগ প্রতিরোধে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে ঊনকোটি জেলাভিত্তিক অনুষ্ঠানের আজ উদ্বোধন হয়। কৈলাসহরের আরজিএম হাসপাতাল চত্বরে এই প্রচার কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নিউমোনিয়া থেকে রক্ষায় করণীয় সম্পর্কে ব্যাপক সচেতনতা সৃষ্টির ওপর তিনি গুরুত্ব আরোপ করেন। বক্তব্য রাখেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলার সিএমও ডাক্তার শীর্ষেন্দু চাকমা, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার শর্মিষ্ঠা সরকার প্রমুখ। আজ আগরতলা এক সাংবাদিক সম্মেলনে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী জানান, আজ দলের পক্ষ থেকে এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের চলমান কিছু ঘটনা সম্পর্কে আলোচনা করেন। আলোচনাকালে রাজ্যে সাম্প্রতিককালে কদমতলা, পেকুছড়া সহ কয়েকটি জায়গায় হিংসাত্মক ঘটনায় ক্ষতিগ্রস্ত লোকদের অবিলম্বে আর্থিক সহায়তা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের দাবি জানানো হয়। সাংবাদিক সম্মেলনে প্রাক্তন মন্ত্রী তথা সিটুর রাজ্য সভাপতি মানিক দে উপস্থিত ছিলেন। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আজ খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বৃদ্ধনগর থেকে বণিক্য চৌমুহনী পর্যন্ত সংহতি পদযাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, জেলা সভাপতি তন্ময় রায়, খয়েরপুর ব্লক সভাপতি ধ্রুবধর চৌধুরী প্রমুখ। খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। রাজ্যের উনিশটি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট বা আইটিআই এর উন্নতিতে রাজ্য সরকার টাটা টেকনোলজি লিমিটেডের সঙ্গে যৌথভাবে কাজ করবে। পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, পর্যায়ক্রমে রাজ্যের আইটিআইগুলির পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি আইটিআই পাস ছেলেমেয়েদের স্টার্ট আপ থেকে শুরু করে বহির্রাজ্যে প্লেসমেন্ট পাওয়ার সুবিধার্থেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। শীঘ্রই এই বিষয়ে রাজ্য সরকারের সাথে টাটা টেকনোলজি লিমিটেডের চুক্তি স্বাক্ষরিত হবে। এই প্রকল্পে আইটিআইগুলিতে নতুন আরও এগারোটি ট্রেড যুক্ত করা হয়েছে। এই যৌথ প্রকল্প বাস্তবায়নে ছশো তিরাশি কোটি সাতাশ লক্ষ আশি হাজার টাকা ব্যয় করা হবে। এর মধ্যে টাটা টেকনোলজি লিমিটেড ছিয়াশি শতাংশ এবং রাজ্য সরকার চোদ্দ শতাংশ প্রকল্প ব্যয় বহন করবে।
এর বাইরেও রাজ্য সরকার রাজ্যের উনিশটি আইটিআই এর মধ্যে মোট তেরো হাজার বর্গফুট এলাকায় পরিকাঠামো উন্নয়নে অতিরিক্ত একশো সাত কোটি ছ লক্ষ টাকা ব্যয় করবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের অধিকর্তা বিশ্বশ্রী বি, পরিবহন দপ্তরের অতিরিক্ত সচিব সুব্রত চৌধুরী, যুগ্ম সচিব মৈত্রী দেবনাথ প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে ছদিনের বিদেশ সফরে রওনা হয়েছেন। এই সফরে প্রধানমন্ত্রী মোদীর গন্তব্য নাইজেরিয়া, ব্রাজিল ও গায়ানা। ত্রিদেশীয় সফরের শুরুতে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা আহমেদ টিনুবুর আমন্ত্রণে প্রধানমন্ত্রী মোদী আজ ও আগামীকাল সে দেশ সফর করবেন। পশ্চিম আফ্রিকা অঞ্চলে প্রধানমন্ত্রী মোদীর এটিই প্রথম সফর এবং বিগত সতেরো বছরে ভারতীয় কোনো প্রধানমন্ত্রীর প্রথম নাইজেরিয়া সফর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠেরো ও উনিশে নভেম্বর ব্রাজিলে উনিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। বিশ্বমঞ্চে ভারতের ক্রমবর্ধমান গুরুত্ব ও আন্তর্জাতিক সমস্যা সমাধানে ভারতের ভূমিকার কথা তুলে ধরবেন তিনি। এরপর গায়ানার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলীর আমন্ত্রণে প্রধানমন্ত্রী চলতি মাসের উনিশ থেকে একুশ তারিখ পর্যন্ত গায়ানা সফরে যাবেন। কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং আজ নতুন দিল্লিতে তেতাল্লিশতম ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বস্ত্রমন্ত্রকের প্যাভিলিয়নের উদ্বোধন করেন। এই স্টলে বিরসা মুন্ডার দেড়শত জন্মদিন উপলক্ষে আদিবাসীদের হস্ততাঁত ও হস্তকারু শিল্পদ্রব্য প্রদর্শিত হচ্ছে। অবসরপ্রাপ্ত কর্মী সহায়িকাদের অবিলম্বে গ্র্যাচুইটি প্রদান সহ চার দফা দাবিতে Tripura Anganwadi workers and helpers ইউনিয়নের পক্ষ থেকে আজ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যুগ্ম অধিকর্তা চন্দ্রানী বিশ্বাসের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন শ্রমজীবী নারী সমন্বয় কমিটির আহ্বায়িকা Panchali Bhattacharya, Tripura Anganwadi workers and helpers ইউনিয়নের সভানেত্রী তৃপ্তি দাস প্রমুখ। গতকাল গভীর রাতে আমতলী বাইপাসে সড়ক দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যু হয়। শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা জানিয়েছেন, বাইপাসের মলয়নগরে একটি ট্রিপার গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রসেনজিৎ ভৌমিক ও রঞ্জিত গৌড় নামে দুই যুবক গুরুতর আহত হয়। আহতদের জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এদিকে গতকাল রাতে খোয়াই মহাদেবটিলা এলাকায় জাতীয় সড়কে বাইক ও বোলেরো গাড়ির সংঘর্ষ ঘটে। এতে বাইক চালক রঞ্জিত দেব ও তার স্ত্রী সোমা দাস দেব প্রাণ হারিয়েছেন। তাদের মেয়ে দেবশ্রী দেব আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় পুলিশ এক যুবককে গ্রেপ্তার ও বোলেরো গাড়িটি আটক করেছে। শ্রোতা বন্ধুরা, আকাশবাণীর সংবাদ সহ বিবিধ খবরের বিস্তৃত আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টস, ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়াল। এছাড়া সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ agartala, ফেসবুকে এআইআর নিউজ agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ agartala. খেলার খবর। সন্তোষ ট্রফি জাতীয় সিনিয়র ফুটবল প্রতিযোগিতার ডি গ্রুপের দ্বিতীয় রাউন্ডের খেলায় আগামীকাল বিকেল চারটে ত্রিপুরা ও সিকিম পরস্পরের মুখোমুখি হবে। এর আগে সকাল নটায় অপর খেলায় মিজোরাম ও মণিপুর লড়াই করবে। Colonel C K Naidu trophy অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় ত্রিপুরার বিরুদ্ধে স্বাগতিক উড়িষ্যা প্রথম ইনিংসে লিড নিয়েছে। উড়িষ্যার সুন্দরগড়ে অনুষ্ঠিত খেলায় এক উইকেটে চোদ্দ রান থেকে দ্বিতীয় দিনে ব্যাট করতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো একত্রিশ রান সংগ্রহ করে। দলের পক্ষে সেন্টু সরকার তেষট্টি রান করে। ছাব্বিশ রানে এগিয়ে থেকে উড়িষ্যা দ্বিতীয় ইনিংসের দিনের শেষে চার উইকেট হারিয়ে পঁয়ত্রিশ রান তোলে। এর আগে উড়িষ্যা প্রথম ইনিংসে একশো সাতান্ন রান করেছিল।
আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল সকালে আকাশ পরিষ্কার থাকবে, হালকা থেকে মাঝারি পর্যায়ে কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, সারা দেশের মধ্যে ত্রিপুরাতেই প্রথম অঙ্গনওয়াড়ি সেন্টারকে এনার্জি এফিসিয়েন্সি কার্যক্রমের সঙ্গে যুক্ত করা হয়েছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বলেছেন, ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে কাজ করছে এবং এর বিশ্বাসযোগ্যতা ও সত্যতা এখন বিশ্বব্যাপী স্বীকৃত। রাজ্যের উনিশটি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট বা আইটিআই এর উন্নতিতে রাজ্য সরকার টাটা টেকনোলজি লিমিটেডের সঙ্গে যৌথভাবে কাজ করবে। সন্তোষ ট্রফি জাতীয় সিনিয়র ফুটবল প্রতিযোগিতার ডি গ্রুপের দ্বিতীয় রাউন্ডের খেলায় আগামীকাল ত্রিপুরা ও সিকিম পরস্পরের মুখোমুখি হবে। স্থানীয় সংবাদ আজকের মতো শেষ হলো।